হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখনও যাইতেছি হাওয়ালি। তো আমি আছি রওদা ব্রিজের উপর, চার নম্বর ব্রিজের উপর। তো আমি হাঁটতে হাঁটতে যাইতেছি, আমি আছি, আকবর আছে, মনির ভাই আছে, শাওন আছে। তো আমরা এসে পড়ছি, এটা চার নম্বর ব্রিজ। আর ওই দিকে আকবর নেমে গেছে, আর বাস স্ট্যান্ডে আছে মনির ভাই আর শাওন। তো আমি এখন তাদের কাছে যাব। তো চলুন আমি এখন তাদের কাছে যাই। আমি এখন তাদের কাছে এসে পড়ছি। তো তারা আমার আগে হাঁটতেছে, আমি তাদের পিছনে পিছনে হাঁটতেছি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাব রাসেলের বাসায় হাওয়ালি। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন এসে পড়ছি রাসেলের বাসায়। তো এখন রাসেলকে নিয়ে আমরা যাইতেছি, রাসেল, আমি, কায়ম, শাওন, বাজার করার জন্য। তো আমরা এখন বাজার করার জন্য যাইতেছি। তো চলুন আমরা এখন বাজার করে নিয়ে আসি। তো আমি হাঁটতে হাঁটতে যাইতেছি, আমি, কায়ম আর শাওন ফাঁকে আছে। তো আর এদিকে রাসেল ক্যামেরা করতেছে। তো আমরা এখন বাজারের ভিতরে ঢুকে গেলাম। তো এখন আমরা কেনাকাটার জন্য প্রস্তুত। তো চলুন কেনাকাটা করা যাক। এখানে আমি অল্প কিছু মসুর ডাল নিয়ে নিলাম। গাইস, আমাদের বাজার করা শেষ, আমরা এখন আইসা পড়ছি, আমাদের সব শেষ। তো আমরা এখন বাসায় যাব, বাসায় যাইয়া সব কিছু কাটিং করে আমরা রান্নার জন্য প্রস্তুত হব। তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। রান্নার ভিডিওটা আপনারা নেক্সট পার্টে পাবেন। অবশ্যই দয়া করে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।